যে রাক্ষসের লাখান খানি হাজাইয়া তো তাকে আমরা বারো মজা খাসা চানা চানা বিরান বড়া অনভাইলা জিলাপি নিমকি আপেল আঙ্গুর ডালিম তরমুজ জুস গোলাপবু খিচুড়ি যাও ও দুনিয়া রাক্ষসের করে রাক্ষসে আর খাইছো তারি। হ্যাঁ মাত্র খান মিছা মাতিলাম নেই। ইফতার করা সুন্নত হইল খাজুর দিয়ার পানি দি। আমরা নিজের অবস্থা যে অবস্থা গোয়াল ইফতার বুঝা যায় ইকুর দিন থেকে চোদ্দ গোষ্ঠী ওইটা জীবনে খাইছে না। আর সারা খাইলা তো এক লোকে নাই, সারা দিন তো পেটো কিচ্ছু নাই, আখতা খালি পেটো কি হামাইছে তো বাড়ি খালি গরম খালি শরীর হয়ে গেল নরম। এখন খোসান দেওয়াল্লাহর গুলাম এই দুই একদিনের ভিতরে ইলা কোনো বালা কাম তুমি জমিন খসলাই রে দেখামর কারণে আল্লাহ তোমারে মাফ করিয়া দিছইন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহর বান্দায় লগে লগে ফরমায় ইমাম সাহেব জীবনে তো এমন কোনো বালা কর্ম আমার দ্বারা করা সম্ভব হয় নাই, মগর আজকে একজন নারী জাতির শরীর টাচ করার লগে লগে ও নারী জাতি জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়লা, আর আমার দিলের মধ্যে কি একটা ডর জমিনের মধ্যে পয়দা হইল। ও ইমাম সাহেব ফরমাইল ডর আর ভয় করার কারণে আল্লাহ তোমার পিছনের গুনারে মাফ করিয়া দিছইন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াজিলাত কুলুবুহুম, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার উম্মত হলে হাজারো গুনাহ করুক হাজারো নাফরমানি করিয়া যদি একটা বার আমি আল্লাহরে ডরাই আর সুন্দর করিয়া ওযু করিয়া যদি আমার মুসাল্লার মধ্যে গিয়া নিজের সম্মানিত কপাল লাগে যদি একটা বার কয় সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, দুনিয়ার কোন মানুষে হুনক বা না হুনক, দুনিয়ার কোন মখলুককে জবাব দেউক আর না দেউক, মগর আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আমার বান্দার ডাকর লগে লগে জবাব দিমু হামিদানি আবদি, ও আমার গোলাম তুমি আমার কোন কারণে ডাকরায়। আমার গোলাম আর বান্দিয়ে দুই সাজদার মাঝখানে বইয়া যখন আমি আল্লাহর আদালতের সামনাখানে চকুর পানি ফালাইয়া কয় আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমার জীবনে কত গুনাহ করলাম কত নাফরমানি করলাম, সব গুনারে তোমার সামনাখানে হাজির করিয়া আমি গুনাহগার গুলামে তোমার সামনাখানে মাথা নত করিয়া তুমি আল্লাহর কাছে মাফ চাইয়ার। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় আমার উম্মতের চকুর পানি চোখ থাকি জমিন পড়তে দেরি হইব না ভাই, মগর আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিতে দেরি করতো না। সুবহানাল্লাহ বলো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদার হল, পরিপূর্ণ ইমানদার যদি তুমি হইতে চাও তাহলে তোমরা তোমাদের অন্তরের ভিতরে আমার ডর হারাও, আমার তাকওয়া অর্জন জমিনের মধ্যে ভয় করো। আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়া, যত মানুষের অন্তরের ভিতরে তাকওয়া পাওয়া যায়, তত মানুষের অন্তরের ভিতরে ডর আর ভয় পাওয়া যায়। ও মানুষ বুবা তা হোক, লেংড়া তা হোক, খালা তা হোক, বাট্টি তা হোক, মানুষ যে কোয়ালিটির হোক না কেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার জমিন লেংড়া মানুষের দুনিয়ার কোনো মানুষের দাম না দেয় রে ভাই, দুনিয়ার বুবা মানুষের পৃথিবীর কোনো মানুষের দাম দেয় না। আল্লাহ তাআলা বলেন, বুবা মানুষের ভিতরেও যদি তাকওয়া পাওয়া যায়, লেংড়া মানুষের ভিতরেও যদি তাকওয়া পাওয়া যায়, অন্ধ মানুষের ভিতরেও যদি আল্লাহর ডর আর ভয়গুলা পাওয়া যায়, দুনিয়ার সমাজে তারে দাম দেউক আর না দেখ, দুনিয়ার মানুষে তারে ইজ্জত দেউক আর না দেখ, মগর আমি আল্লাহ তারে কইয়া দিয়ে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যদি তাকওয়া পাওয়া যায়, আল্লাহর ডর আর ভয় তার ভিতরে পাওয়া যায়, গোটা দুনিয়ার মানব জাতির থাকি তার দাম আমার কাছে বেশি। সুবহানাল্লাহ। দুই নম্বরে মুমিনের সিফত, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমার মুমিন বান্দা বান্দি যারা হইবা, আমার ইমানদার মুত্তাকি পরহেজগার যত মুমিন আর মুমিনাত সকল জমিন হইবা, এরার মধ্যে আরেকটা গুণ আমি আল্লাহ দেখতে জমিন পাইমু। এরা যখন জমিন তিলাওয়াত করবা, তিলাওয়াতের মধ্যে মজা পাইবা। তিলাওয়াত যখন জমিনের মধ্যে শুনবা, ফাটা গলা দিয়া কেউ করো, সুন্দর কণ্ঠ দিয়াও কেউ করো, লেহেন দিয়া জমিনের মধ্যে কেউ করো, আর লেন ছাড়াও যদি কোনো মানুষের জমিনের মধ্যে তিলাওয়াত করিলায়, শুধু সহি শুদ্ধ করিয়া তরতিলর সহিত যত মানুষের তিলাওয়াত করবা, ও তিলাওয়াতের ভিতরে যত উম্মতে মুহাম্মদের অন্তর মজা ফয়দা লই লিব, তত মানুষের তিলাওয়াত শোনার মধ্যে মজা ফয়দা হইব, তত মানুষের কুরআনের আলোচনার মাহফিল হইয়া মজা ফয়দা হইব। আমি আল্লাহ কইয়া দিয়ার, এরা জমিন হান্ড্রেড পার্সেন্ট ইমানদার আর মুত্তাকি পরহেজগার, এরার ইমানের দরজা আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে দুনিয়া আখিরাত বাড়াইয়া দিমু। সুবহানাল্লাহ। আরে ভাই, তিলাওয়াত তো অত মজা, সারাটা রাত যদি কারি সাহেব হকলে, হাফিজ সাহেব হকলে, আলিম হকলে তিলাওয়াত করিয়া যায়, দুনিয়ার কোনো মানুষেও যদি তিলাওয়াত করে, আর তিলাওয়াতটাও যদি জমিনের মধ্যে সহি শুদ্ধ হয়ে যায়, দুনিয়ার প্রতিটা গান মানুষ একদিন শুনে, দুই দিন জমিনও শুনে, মগর তিন নম্বর দিন মানুষের গানের কনসার্টে জমিন রিজেক্ট করিয়া দিলায়। মগর আল্লাহ এমন এক কালামুল্লাহ জমিন দিলা, আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মেহরাবে আলহামদুলিল্লাহ নামাজ শুরু করিয়া দিয়া গেছলা। আইজ অবধি হাজী পাড়ার ইমাম সাহেব ও আলহামদুলিল্লাহ যে নামাজ আদায় করিয়া যায়, কিয়ামত পর্যন্ত আদায় করিয়া যাইবা, মগর কোন মুমিনের বুড়া লাগতো না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তোমার সে জমিন তিলাওয়াতের মধ্যে শান্তি পাইবা, মজা পাইবা। তোমার সে তিলাওয়াত শোনার মধ্যে মজা পাইবা, তিলাওয়াতের আলোচনা শোনার মধ্যে মজা পাইবা। আমি আল্লাহ তোমাদের ঈমান বাড়াইয়া দিমু। সুবহানাল্লাহ। তিলাওয়াত মজা আছে নি? হ্যাঁ, বাড়ির তিলাওয়াত হয়নি? হ্যাঁ, খাদো ভাই খায়। আগর মা বলিতে দেখতায় মাগরিবের নামাজ পড়িয়া বইতা, হ্যাঁ, তসবিহ লইয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার পড়িয়া, এর বাদে বালিশ আনিয়া তিলাওয়াত শুদ্ধ হোক আর ভুল হোক, ও দেখতায় বেঠিয়ে বইয়া তিলাওয়াত করতি কুরআনুল করিম। এর বাদে নামাজের মুসল্লা তুলিয়া গিয়া বিসমিল্লাহ কইয়া সার হান্ডি বয়াইতো, পাত্তি কম হইলেও চা মজা হইতো। আসানি ভাই? আর এখন কোন মা বোন প্রায় এইটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট মা বোনিতে মাগরিবের আজান অবায়র, আর আমার আফামনিয়ে বাবিয়ে চাচিয়ে মোবাইলের ডাটা অন করিয়া মেসেঞ্জার চেক কতরা, হোয়াটসঅ্যাপ চেক কতরা, খে কইল হাই, আর তাই কি কইতা বলো আমার জামাই। আসানি ভাই? এর লাগে এখন কোন মা বোনি তোর তিলাওয়াত আছে নি? কয়টা তিলাওয়াত শুন যাও না, গান গাওয়াত গরম। হ্যাঁ, এখন কোন বনি এই ক্লাস এইট ওর ক্লাস সেভেন ওর বনি তোর যদি ইনস্টাগ্রাম ওর রিলস দেখায়, वाह क्या बात है, बहुत खूबसूरत है, हैं? पापा भी बोल रहा है मेरा लड़की तो बहुत बड़ा हो गया, जो रील्स बनाता है बहुत अच्छा लगता है, हैं? देखिए ओ ससा, যে সময় আল্লাহ আপনার হাত আর পারে বান্দা উন্দাক কইরা যখন জাহান্নামে ঢাইলা দিব, আর আপনার মাইয়া করে আপনার তো লেংটা করে যখন ঠান্ডা লাগাইব, হেতে বুঝবা ইনস্টাগ্রামে কত মজা ছিল। হ্যাঁ, লেগে যত বলিতে পাইতে তিলাওয়াত সারিয়া নাফরমানি আর গুনাহ করতে মনে করিও জাহান্নামের দরজা একদম একদম কুল্লুম কুল্লা কুলিয়া তোয়া, আর দুনিয়ার তাকি সেপটা হইতা ডাক্তা হইতা আর হনো হইতা। নাকি বাদ দেই তিলাওয়াত করেন। ও মাহে রমজান, পবিত্র মাহে রমজান, ও মাস শান্তাও দয়া করিয়া আল্লাহ কেউ আসতে মোবাইলতে সময় কম দেখুয়া, আল্লাহর কালামুল্লাহ তিলাওয়াত করুয়া। ইমামে আবু হানিফা নু'মান রহমাতুল্লাহ আলাইহি ফরমায়, কমসে কম বছরও যদি কোনো মানুষে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে লইয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত বছরও যদি দুইবার হারা না ঘুরায়, তে কুরআন করিমের মাধ্যমে যে আল্লাহ যে সাহায্য বান্দারে দিত, এই সাহায্য থেকে বন্দা একদম চিরকালের জন্য বঞ্চিত হয়ে যায়। হোক না নাউজুবিল্লাহ। তারপর তিলাওয়াত হয়নি, কত হাফিজ হল আছেন যে তিলাওয়াতর দাঁড় দাঁড়ে সারা গপ হইয়ার না, বহুত হাফিজ হলেও তো তিলাওয়াতর দাঁড়ে দিও নাই, খালি ফোর জি আর ফাইভ জি আর এইট জি রেমালা মোবাইলের দরকার। আর হন্তা কি একটু ফোকাস টানে, হন্তা কি একটু ফোকাস টানে, হে তোরা ঠুট লাড়িয়া হেও সাহেব ভাইরাল হইছে। কিতা হইতো ভাই? ভাইরাল নেশা, खाली वायरल होना चाहिए। जहन्नम भी हो और जन्नत भी हो, लेकिन मैं भी वायरल होना चाहिए না। তিলাওয়াত হয় কালামুল্লাহর মতো মজা পৃথিবীর দ্বিতীয় কিচ্ছু নাই। সুবহান। গান আপনারা কত শুনেন, কত অটোওয়ালা ভাই আইতে অটোর যদি রুজি করে তিনশো টাকা ডেইলি। ইন্না লিল্লাহ। ইনশাআল্লাহ। চা খাবেন চাই না? হ্যাঁ? ও ঠিক। আমি কই বকরিয়া আর বেটি তোর মনে হয় চুলা তাই বলে চিনি বাতি নাই নি। হ্যাঁ? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, তিলাওয়াত মজা আছে নি? সারাই কইলে না ব্যবহার কিতা? তিলাওয়াত মজা আছে, তিলাওয়াত হুনাত মজা আছে, কুরআনুল করিমের আলোচনা হুনাত মজা আছে। ও ইমানদার, ও ইমানের দরজা বাড়িব, ইমানের পাওয়ার হবে। আর যদি বুঝাই না জি না, তিলাওয়াত শুনিয়া বুড়া লাগে, এর লাগি শরীয়তের হুকুম হইল তিলাওয়াত করনেওয়ালার বুড়া লাগতো না, ওলা তিলাওয়াত হে করতো। এতে তিলাওয়াত করার তো বুড়া নাই, জীবনে আইবার কথা নাই। এর বাদ ই বাপ আইবার আগে লাগে কত সময় দম লই লাগবো আপনি যদি এটা কি মেসা হলে খতম গেলে কমসে কম দশজন মেসা বকল যাই রবা পাঁচ পারা করে দিলাই মেসা পাঁচজন আইও কোয়া আপনারা খতম করুক কোয়া। এটা বিয়ান থাকি বিয়াল পর্যন্ত বইয়া পড়িয়া হাত খতম করেন না। আর হিলা যদি স্পিড দিয়া খতম করা শুরু করে দেন আপনারা, স্পিড বুঝেননি অত আর কত মসজিদের খতম তেরাবি কোরআন করিম খালি আউট দিয়ে হইলে করে দেখবাই। হ্যাঁ শুরু করবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম দালিন আমিন আল্লাহ। তো বেটা বইল কিতা পরে মুসল্লি যেগুলি কিতা হুল্লা কিতা আর আসই না। ও তো আপনারা চাপ দিবা, ও বা মেসাব আমরা ভাই তোরা মায়া করিও, কিতা মায়া করতাম মেসাবে, মানে নমাজ তো থ্রি জি স্পিড না মেসাব এইট জি স্পিডে তেরাবি ভরা কোয়া, ও মায়া না। আর যে মসজিদর ইমামর তুতাত স্পিড আছে, ই মসজিদর প্যাসেঞ্জার কম না বেশ? বেশ। আর যে মসজিদর ইমামর তুতাত স্পিড কম, ই মসজিদর প্যাসেঞ্জার ডেইলি কমই না বাড়ই? কেন? ও আমার বরাক বলিতে জায়গা কোনোদিন যদি জায়গা হইতাম নাই, কোনোদিন যদি হুকুম আর গিয়া বড় ভাই নাট বল্টু দেখুন টাইট লইয়া গেছিল, ওগুন দিলা হইয়া ভাই ইয়া নয়া গিরিজ পরিয়া টাইট করবা বলাই আল্লাহ।
মাফ করুক। এখানে আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের খতম তেরাবি আপনি দেখো গিয়া একদম আসতে। আর আমার বরাক বলি কিছু মানুষ সকল আছেন খালি ইমাম অকলরে চাপাই, হাবিব সাহেব অকলরে চাপাই। ও ভাই, তোর যদি অত বুড়া লাগে তুই দিন হামাই দিকে লাগে। এলাকা আমি এক জিনিস দেখছি, ও আমরা সমাজে এখন শেয়ার লইয়ার মাইল শুরু হইছে। ইকে দেখা খাটাখাল বাজারে গিয়ে সিগারেট নিতে পারে, ও হলো গিয়া দেখবা জানকি বাজার গিয়া সিগারেট টানতে পারে, আর খালি মসজিদের ভিতরে আমার কাটা পড়ি যায় হোমর। হ্যাঁ, মসজিদের ভিতরে মুনাফিক বল মুনাফিক, সারা কাটা পড়ি যায় মসজিদের ভিতরে হয়। হ্যাঁ, এরা দুনিয়া মানে সিগারেট দে ঠান দে খাটাখাল বাজারও দে হয়, পুরা আনুকা সিগারেট খারা হে হইছে। আল্লাহ ঠিক করতে করতে আমি দুই হাজার নয় ইংরেজির গফরিয়ার এক মসজিদ ইমাম আসলাম, এক মুরব্বী আসলা, দেখবা মসজিদটা কি বারোই আসলা দুনিয়া মারতো লাঠি দিয়া, আর খালি চিল্লাইতো, আর খালি মসজিদ হামাই যাও সিক চিল্লা শুরু হয়ে দিত। ও লেখা ঠাই লেখা জমাতে টাইম ফাটায়। আমি একদিন ডাকতে ডাকতে কইলাম ওরা নাই নানাই রাখিতাম তোমার আল্লাহর মসজিদ খানে ওরা বা গোছেন না, তুমি ওলা গুনাহ করছো, আর দুনিয়াত আর কোনো হালে শান্তি পাও না, বা মসজিদও শান্তি পাওয়া যায়, কিন্তু মসজিদ খানে তোমার লানত দিয়া বড় মুনাফিক বারো। আমরা কিছু সমাজ ওলা মানুষ আছে, এটা মসজিদে কেউ শান্তি হয় না। মাত্রা হাসানা মিশা ভাই, মাত্রা হাসানা মিশা, মসজিদে কেউ শান্তি হয় না। এটা ইমাম দেখা দিছে পুরা টাইট, পুরা মেসা স্পিড, তো কেউ স্পিড দিছে, এটা কিটা সাইলেন্সার দিয়া স্টার্ট হল না, কিটা না হ্যান্ডেল মার স্টার্ট হইছে, এটা তো নমাজ হোক লাগে। হাবিব সাহেব হল, ইমাম হল, কিগুর কথা শুনতা চাকরি তা হোক না তা হোক, ও একদম আস্তে আস্তে তারাবি পড়ে, এটা পড়লে হোক না হলে আস্তে পড়াও। ফের স্পিড নমাজ, নমাজ তো স্পিডে কোনো গোপু নাই, আসেনি কোনো রয়ে তো নমাজ স্পিডে পড়িতা হইল না, এই স্পিড কেন? হ্যাঁ মা, এর পরে সুরাত তেরাবি নমাজও যে স্পিড দেখা যায়, আপনি এটা তেরাবি পড়া বাদ দেব না, বাদ দেই। আপনি তেরাবি না বললে কিন্তু আল্লাহর কুচু আর কি বলি? আরে ভাই মাতুন না, ই এলাকার মানুষের যদি তেরাবি পড়া বাদ দিলে আল্লাহর কুচু আর কি বলি? আল্লাহর শান মান কিতা কমিয়ে দি বলি? দেশে তেরাবি নমাজ আস্তা বছর এক মাস হইলায়, ও বেড়া খানো জানেননি, মাত লম্বা হয়ে যাক, বেড়া হনো বেড়া হনো, ও দেন সারা দিন রোজা রাখলা আর টেবুল ভর্তি রাক্ষসর লাখান খানি হাজাইয়া তৈলা ইফতার অর্থ যে রাক্ষসর লাখান খানি হাজাইয়া তো তাকে আমরা বারো মজা খাসা সানা সানা বিরান বড়া অন ভাইলা জিলাপি নিমকি আপেল আঙ্গুর ডালিম তরমুজ জুস গোলাপ খিচুড়ি রাও, ও দুনিয়া রাক্ষসের করে রাক্ষসে আর খাইছো তানি হ্যাঁ মাত্র খান মিশা মাতিলাম নেই। ইফতার করা সুন্নত হইল খাজুর দিয়ার পানি দি। আমরা নিজের অবস্থা যে অবস্থা গোয়াই ইফতার বুঝা যায় একটু জিন্দেগি চোদ্দ গোষ্ঠী ওইটা জীবনে খাইছে না। আর সারা খাইলা তো এক লোকে না, সারা দিন তো পেটো কিচ্ছু নাই, আটটা খালি পেটো কি হামাইছে তো বাড়ি খানি গরম খানি শরীর হয়ে গেল নরম, এখন তো আর নাই খালি হ্যাঁ, ও মাগরিবও নাই, তেরাবির নামাজ কেন ভাই? ইফতার ওয়াক্ত আপনি স্লাইট খানি খাই, একদম হালকা খানি খাই আপনি।